মৃত্যুর পর রুহুকে মহান আল্লাহ তাআলা বরজাখে ও কেয়ামতের দিন রুহগুলোকে একে অন্যের সঙ্গে মিলিত করে দিবেন। তিনি মুমিনের রুহু তার অনুরূপ মুমিনের রুহুর মধ্যে প্রবেশ করাবেন। অতএব মৃত্যুর পর রুহু শরীর থেকে আলাদা হলেও তার আমল অনুযায়ী তার আকৃতি ও উপযোগী সমজাতীয় রুহুর সঙ্গে থাকবে, তখন সেখানে তাদের সঙ্গে থাকবে। আবার কিছু রুহু জিনাকারী ও জিনাকারিনীর সঙ্গে থাকবে, কিছু রুহু রক্তের নদীতে সাঁতার কাটবে, কিছু রুহুকে পাথর গ্রাস করবে। অতঃপর সব রুহু একই স্থানে সুখে বা দুঃখে থাকবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় কবরের আযাব ইউটিউব চ্যানেলের বন্ধুগণ, মৃত্যুর পরে রুহুর স্থান কোথায় এই বিষয়টি জানার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। মৃত্যুর পর রুহু কোথায় থাকে? আলেমরা এ ব্যাপারে মতানৈক্য করেছেন। প্রত্যেকের দাবির পক্ষে দলিল আছে। কেউ কেউ বলেছেন মৃত্যুর পর রুহু জান্নাতে থাকে, আবার কেউ কেউ বলেছেন রুহু জান্নাতের দরজায় থাকে, আবার অন্য এক দল বলেছে রুহু কবরে থাকে, আবার আরেক দল বলেছে রুহুকে ছেড়ে দেওয়া হয়, সেগুলো যেভাবে ইচ্ছে ঘুরে বেড়ায়। কেউ কেউ বলেছেন এগুলো আল্লাহর কাছে থাকে। আরেক দলের মত হলো মুমিনের রুহু আদম আলাইহিসসালামের ডান হাতে এবং কাফিরের রুহু আদম আলাইহিসসালামের বাম হাতে থাকে। মূল কথা হলো রুহুর স্তর অনুসারে বরজাখে মৃত্যুর পরের জীবন বিভিন্ন স্থানে অবস্থান করে। কোন রুহু ঊর্ধ্ব জগতের সর্বোচ্চ ইল্লিনে অবস্থান করে। এগুলো হলো নবীদের রুহু। তাদের রুহু পরস্পর মর্যাদা অনুসারে বিভিন্ন অবস্থানে থাকে। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতে দেখেছেন। আবার কিছু রুহু সবুজ পাখির পাকস্থলীতে করে জান্নাতের যেখানে ইচ্ছে সেখানে উড়ে বেড়ায়। এগুলো শহীদের আত্মা। আবার কোন রুহু জান্নাতের দরজায় অবস্থান করবে। যেমন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, শহীদরা জান্নাতের দরজায় দীপ্তমান নহরে সবুজ গম্বুজ বিশিষ্ট স্থানে থাকবে। সকাল সন্ধ্যা তাদের জন্য জান্নাত থেকে খাবার আসবে। মুসনাদ আহমদ হাদিস 2390 নাম্বার, সহিহ ইবনে হিব্বান 4658 নাম্বার হাদিস। তবে জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ক্ষেত্রে এটি ভিন্ন হবে, কেননা আল্লাহ তার দুই হাতের বিনিময়ে দুটি ডানা দিয়েছেন, যার দ্বারা তিনি ইচ্ছামতো জান্নাতের যেখানে ইচ্ছে সেখানে ঘুরে বেড়াতে পারেন। আবার কারো রুহু জমিনে আবদ্ধ থাকে, তার রুহু ঊর্ধ্ব আসমানে যাবে না, কেননা এসব রুহু জমিনের নিম্নে থাকা রুহু। জমিনে অবস্থানরত রুহুগুলো আসমানে অবস্থানরত রুহের সঙ্গে মিলিত হবে না। যেমন আসমানে অবস্থানরত রুহুগুলো জমিনে অবস্থানরত রুহুর সঙ্গে মিলিত হবে না। যেসব রুহু দুনিয়াতে রবের পরিচয় লাভ করেনি, তার ভালোবাসা অর্জন করেনি, তার জিকির করেনি, তার সঙ্গে বন্ধুত্ব অর্জন করেনি, তার নৈকট্য লাভ করেনি ইত্যাদি রুহু হলো জমিনে অবস্থানরত রুহু। মৃত্যুর পরে শরীর থেকে তাদের রুহু বের হলে তা জমিনেই অবস্থান করবে। এভাবে ঊর্ধ্বমুখী নফস, যা দুনিয়াতে আল্লাহর ভালোবাসা, জিকির, নৈকট্য লাভ ও বন্ধুত্ব স্থাপনে সর্বদা ব্যস্ত ছিল, সেগুলো শরীর থেকে আলাদা হওয়ার পরে তার উপযোগী ঊর্ধ্ব জগতে রুহুর সঙ্গে মিলিত হবে। ব্যক্তি যাকে ভালোবাসে তার সঙ্গে বরজাখে ও কেয়ামতে থাকবে। আল্লাহ তাআলা বরজাখে ও কেয়ামতের দিন রুহুগুলোকে একে অন্যের সঙ্গে মিলিত করে দিবেন। তিনি মুমিনের রুহু তার অনুরূপ মুমিনের রুহুর মধ্যে প্রবেশ করাবেন। অতঃপর মৃত্যুর পর রুহু শরীর থেকে আলাদা হলে তার আমল অনুযায়ী তার আকৃতি ও উপযোগী সমজাতীয় রুহের সঙ্গে থাকবে, তখন সেখানে তাদের সঙ্গে থাকবে। আবার কিছু রুহু জিনাকারী ও জিনাকারিনীর সঙ্গে থাকবে, কিছু রুহু রক্তের নদীতে সাঁতার কাটবে, কিছু রুহুকে পাথর গ্রাস করবে। আবার সব রুহু একই স্থানে সুখে বা দুঃখে থাকবে না, বরং কিছু রুহু ইল্লিয়্যীনের সর্বোচ্চ ঊর্ধ্ব জগতে থাকবে, আর কিছু রুহু জমিনের নিম্ন স্তরে থাকবে, সেটা বলা হয় সিজ্জিন। ইমানদারের রুহু থাকবে ইল্লিয়্যীনে, আর পাপী ও অবিশ্বাসীদের রুহু থাকবে সিজ্জিনে। রুহু নামক গ্রন্থ থেকে।